ইতিহাস সৃষ্টি করে বাংলাদেশ নারী ফুটবল দল এশিয়ান কাপে কোয়ালিফাই করার পর নারী দলের কোচ Peter Butler এখন নায়ক থেকে মহানায়কের মর্যাদায় অধিষ্ঠিত হয়েছেন। কোচ পিটার বাটলারের বিপক্ষে বিদ্রোহের জেরে এশিয়ান কাপ বাছাই পর্বের দলে উপেক্ষিত ছিলেন সিনিয়র পাঁচ নারী ফুটবলার। দল থেকে বাদ দেওয়া এই পাঁচ নারী ফুটবলার হলেন সাবিনা খাতুন, মাসুরা পারভিন, কৃষ্ণা রানী সরকার, সানজিদা আক্তার ও মাতসুশিমা সুমাইয়া। বিশ্বকাপ এবং অলিম্পিক যখন হাত ছোঁয়া দূরত্বে, তখন দেশের স্বার্থে কোচ এবং খেলোয়াড়দের দ্বন্দ্ব মেটাতে উদ্যোগ কি নিবে ফুটবল ফেডারেশন? ভুলে গেলে চলবে না, তারাই এই প্রজন্মের সেরা ফুটবলার। সাবিনা সানজিদাদের হাত ধরেই এসেছে টানা দুইবার সাফ চ্যাম্পিয়নশিপের শিরোপা। Peter Butler সফলতা পেয়েছেন মানেই তার কোনো ভুল নেই, বিষয়টা কিন্তু এরকম নয়। কেউই ভুলের ঊর্ধ্বে নন। এশিয়ান কাপে কোয়ালিফাই করার পর সামনে স্বপ্নের বিশ্বকাপের হাতছানি। তাই দেশের স্বার্থে খুব দ্রুতই এই দ্বন্দ্ব নিরসন করা উচিত বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের।